হে পরওয়ার আমি আমার ভাইজানদেরকে তবা করানোর জন্য এবং আব্বা জানে দিল থেকে আমিও আমার ভাইকে বিচ্ছিন্ন করার জন্য বেনিয়ামিনকে আমার নিকট রাখতে চাইছি তাকে রাখার উপায় আমাকে বলে দিন ইসাক নবীর হারিয়ে গিয়েছে ইউসুফকে যখন আমি এখানে নিয়ে এলাম তোমরা কি কেউ কোমর বন্ধনীটি দেখেছ সম্ভবত ইউসুফ এখানে আসার আগে কোথাও লুকিয়ে রেখে এসেছে এমনও তো হতে পারে ইউসুফ আগ্রহের বশবর্তী হয়ে এখানে আসার সময় ওটা নিয়ে এসেছে এসব কি বলছো ইউসুফ এরকম কাজ করতে পারে না কোমর বন্ধনী এখানে কেনানের অধিবাসী তোমরা সকলে দেখেছো আমি আমার চুরি যাওয়া জিনিস খুঁজে পেয়েছি খুবই ভালো খুবই ভালো কোমর বন্ধনী গ্রহণ করার আর চলে যাও বিষয়টা এত সহজ নয় ভাই আমার তুমি হয়তো কেনানের সব নিয়ম কানুন ভুলে গেছো এখানকার সকল অধিবাসী নিশ্চয়ই জানেন কেনানের আইন ও ঐতিহ্য অনুযায়ী যদি কেউ চুরির জিনিস খুঁজে পায় তবে চোরকে চার বছর পর্যন্ত গোলাম হিসেবে রাখতে পারে নতুন কোনো সমাধান আপনার মাথায় এসেছে? হ্যাঁ। জিযালি জনাব, মালিক ও মেনী ডেকে নিয়ে যাও আদেশ শিরোধার্য। ইসরায়েলের ছেলেরা তো চলো রাস্তায় তোমাদেরকে সব বর্ণনা করবো চলো যাই চলো চলো হ্যাঁ চলো তো বলেছিল তার সাথে রেখে দেবে তাহলে কি হলো সবাই তো চলে যাচ্ছি לא, לא! יאללה ניגון! לא, לא! চুরি হয়েছে তোমাদের কাফেলার মধ্যে একজন চোর আছে তোমাদের কি চুরি হয়েছে যে আমাদের চোর সাব্যস্ত করছো তোমাদের মধ্যে একজন চোর রয়েছে আজিজ মিশোর জনাব ইউজার সিফের সোনার পেয়ালা চুরি হয়েছে অত্যন্ত মূল্যবান এই পেয়ালাটি মহামান্য বাদশাহ অখনাতন তাকে হাদিয়া দিয়েছিল আমরা সেই পেয়ালাটি চাই যদি স্বেচ্ছায় কেউ পেয়ালাটি আমাদের হাতে অর্পণ করো তবে পুরস্কার হিসেবে গম দেওয়া হবে এত মেহমানদারি এত ইজ্জত তারপর এত আর এত অবজ্ঞা এর মানে কি লজ্জাজনক আমরা চোর নই আমরা এখানে চুরি করতে আসিনি সন্তানেরা চোর নয় আসল ঘটনাটা কি আমাদের জন্য কি নকশা এঁকেছেন আমরা বেহুদা কাউকে অপমান করি না যদি চুরি যাওয়া মাল কারো কাছে পাওয়া যায় তাহলে কি শাস্তি নেবে তোমরা তোমরা আমরা তো তো মিশরের মিশরের কানুন জানি না সম্মানিত মেহমান যে চোর সম্পর্কে তোমাদের কানুন কি বলে জনগণের কারোর কাছে যদি চুরির মালামাল পাওয়া যায় তাহলে সে চার বছরের জন্য গোলামি করতে বাধ্য থাকবে আচ্ছা শুরু করো আমাদের বোঝাগুলো দিয়ে আগে আমাদের বোঝাগুলো দিয়ে আগে শুরু করুন বন্ধ করো বেনিয়ামিনের বোঝার মধ্যে থাকা অসম্ভব এমন সুন্দর ও মাসুম চেহারার অধিকারী চোর হতে পারে না আপনি দ্বিধা করছেন কেন দেখুন ওর বোঝাও খুঁজে দেখুন খোঁজো